হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome. চলে এসেছি কিছু নতুন আংটির ডিজাইন নিয়ে এখন। তো এখন আমরা আপনাদেরকে কিছু নতুন নিউ কালেকশন আংটির কালেকশন দেখাবো নিউ শাম্মী জুয়েলার্স থেকে। দেখেন নতুন কিছু আংটির ডিজাইন এখন আপনাদেরকে দেখাবো। তো আপনাদেরকে আমরা আংটিগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এতগুলো ডিজাইন তো আসলে একসাথে দেখানো সম্ভব না, তো আমি এক ভিডিওতে সব দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন। এগুলো সবগুলো হচ্ছে আপনার নতুন কালেকশন আসছে। এগুলো হচ্ছে আপনার চার পাঁচ তিন সাড়ে তিন। তো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। নিউ শাম্মী জুয়েলার্স, একশো আটচল্লিশ মাজার কোঅপারেটিভ মার্কেট। এই আপনারা কার্ডে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আপনারা মিরপুরে এসে যদি আপনারা এই নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করব। তো এখন দেখিয়ে দিচ্ছি একবারে নতুন, দেখেন একটা রেডিয়াম কালারের মধ্যে সুন্দর একটা আংটি। দেখেন এই আংটিটা আছে হচ্ছে মাত্র পাঁচ আনির মধ্যে আছে, মাত্র ছয় আনা পাঁচ রত্তি আছে, সাত আনি থেকে এক রত্তি কম। তো আজকের বাজার বড়ি হচ্ছে বাইশ ক্যারেটের বাজার মূল্য হচ্ছে আপনার এক লক্ষ সাতত্রিশ হাজার চারশো টাকা। তারপরে এই যে দেখেন একটা পাথর ছাড়া একটা আংটি আছে, খুব সুন্দর ডিজাইনের, আনকমন আছে দেখেন। তো এটা আছে হচ্ছে আপনার চার আনা এক রত্তি তিন পয়েন্ট। তারপরে এই একটা ডিজাইন আছে দেখেন, এটা আছে হচ্ছে আপনার চার আনা নয় পয়েন্ট আছে, চার আনার মধ্যে পাথর সেটিং আংটিটা খুব সুন্দর ইউনিক একটা কালেকশন, জাস্ট দেখার মতো। তারপরে এখন যে নতুন ডিজাইনগুলো বের হয়েছে আপনারা দেখেন, এই আংটিগুলো এখন নতুন চলতেছে। এটার ওজন আছে হচ্ছে আপনার পাঁচ আনা দুই রত্তি ছয় পয়েন্ট। তো যখন যে বাজার মূল্য থাকবে ওই অনুযায়ী আপনারা নিতে। তারপরে এই একটা দেখেন আপনারা, এই ডিজাইনটা দেখাচ্ছি, এটাও একদম নতুন একটা কালেকশন, ডিজাইনগুলো অ্যাভেলেবেল না দেখেন। তারপরে এই যে দেখেন আপনারা এই একটা ডিজাইন, এটা আছে মাত্র, এইগুলো হচ্ছে আপনার ওজন বেশির মধ্যে হয় ছয় আনি সাত আনি করে। আমাদের কাছে যেটা আছে এটা আছে হচ্ছে পাঁচ আনা দুই রত্তি ছয় পয়েন্ট আছে দেখেন। তো ভিউয়ার্স দেখেন আমরা আপনাদেরকে এখন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে দেখেন। এগুলো হচ্ছে চার আন পাঁচ আনির মধ্যে, চার পাঁচের মধ্যে। তারপরে এই আংটিটা আছে হচ্ছে আপনার মাত্র চার আনি, অনলি চার আনি। তারপরে এটা চার আনির মধ্যে। এখানে এই এখন যেগুলো দেখাচ্ছে এগুলো সব চারের মধ্যে হবে। এটাও চার আনি আছে, তারপরে এটাও চার আনি আছে, অনলি চার আনি। তারপরে এই যে এটা আছে পাঁচ আনির মধ্যে, এই ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন।
তো এখানে আসলে দোকানে না আসলে আপনারা দেখতে পারবেন না, সবগুলো ভিডিও তো আমাদেরকে মানে সব ধরনের ডিজাইনগুলো তো আমাদের দেখানো সম্ভব না। এখানে অনেকগুলো কালেকশন আছে, আপনারা যার যে হাতের মাপ অনুযায়ী নিতে পারবেন বা যতটুকু বাজেট আছে ওই বাজেট অনুযায়ী আপনারা নিতে পারবেন। কারো বাজেট বেশি থাকে কম থাকে, রাফ ইউজ করার জন্য এই যে দেখেন এই ডিজাইনগুলা মানে চলতেছে এখন, এত হিউজ পরিমাণ কালেকশন, আপনারা দোকানে না আসলে আসলে বুঝতেই পারবেন না যে এত ভালো ভালো এত ইউনিক কালেকশন, মানে জাস্ট মাথা ঘুরে যাওয়ার মতো কালেকশন আছে আপনাদের। এখানে আসলে সবাই পছন্দ করবেন, পছন্দ না হওয়ার মতো কোনো কালেকশন নাই। তো সব ধরনের কালেকশানই এখানে পাওয়া যাবে আপনাদের। এই দেখেন আপনারা, এগুলো সব হচ্ছে আপনার চারের মধ্যে আছে। তো দেখেন আপনারা নিতে পারবেন। চার আনা মনে করেন যে যখন যে বাজার ভরি অনুযায়ী থাকবে ওই অনুযায়ী আপনারা হিসাব করে নিতে পারবেন। আজকের বাজার মূল্য হচ্ছে চারানি এই চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে আজকের বাজারে চারানির দাম। তো আজকের বাজারে বাইশ ক্যারেটের ভরি হচ্ছে আপনার এক লাখ সাতত্রিশ হাজার চারশো টাকা হচ্ছে আজকের বাজার ভরি আছে। তারপরে এগুলো হচ্ছে একটু পাঁচের মধ্যে, মানে যারা একটু ওয়েট বেশির মধ্যে একটু লম্বা বা বড় আংটি চান ওনাদের জন্য হচ্ছে এই কালেকশনটা। এইগুলো হচ্ছে একটু বড়োর মধ্যে আর কি, যারা একটু বড় আংটি চান এগুলোর মধ্যে নিতে পারবেন আপনারা। এগুলো হচ্ছে পাঁচ, ছয়, সাড়ে পাঁচ, সাত। দেখেন আসলে কি বলবো, আমরা তো সবগুলা তো এখানে তো ডিটেলস বলা যাবে না। আপনারা দোকানে এসে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ওই কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করে আসতে পারেন, বা স্বর্ণ আপনারা চেঞ্জ করে পুরান স্বর্ণ চেঞ্জ করে নতুন যে কোনো গোল্ড বা অর্নামেন্ট নিতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।